আসসালামু আলাইকুম। অনেক ব্যস্ততা, অনেক দৌড়ঝাঁপের মাঝে আজ একটু শান্তি খুঁজতে বেরিয়ে পড়েছি। পরিবার নিয়ে এসেছি নদীর ওপারে। চারপাশে শুধু সবুজ, নদীর স্রোত আর পাখির ডাক। মনে হচ্ছে যেন শহরের কোলাহল থেকে দূরে এক টুকরো স্বপ্নের দেশে চলে এসেছি। আমরা বসেছিলাম নরম ঘাসের উপর, চোখে গুলি প্রশান্তি। যেন এই জায়গাটায় এসে মনের সব ক্লান্তি ধুয়ে গেছে। বসে আছি নদীর পাড়ে দাঁড়িয়ে, চুপচাপ নদীর স্রোত দেখছি। হয়তো কিছু স্মৃতি মনে পড়ে যাচ্ছে, হয়তো কিছু না বলা কথা। আমরা সবাই দৌড়াদৌড়ি করছি, হাসছি, খেলছি, হাসির শব্দে ভরে গেছে পুরো নদীতীর। আর আমি মোবাইলটা হাতে তুলে এই মুহূর্তটা আপনাদের মাঝে তুলে ধরলাম, কারণ আজকাল মানুষ সুখের পেছনে ছুটে, অথচ সুখ তো অনেক সময় এভাবেই পাশে বসে থাকে, শুধু আমরা খেয়াল করি না। এই নদীর ওপারে এসে আজ বুঝলাম, সুখ মানে অনেক দামি রেস্টুরেন্ট নয়, দামি জামা কাপড় নয়, সুখ মানে পরিবার পাশে কিছু সময় কাটানো, সবার মনে হাসিতে হারিয়ে যাওয়া, আর প্রিয়জনের সঙ্গে এক কাপ চা। আজকের দিনটা আমার জীবনের সেরা স্মৃতিগুলোর একটি হয়ে থাকবে। যারা এই ভিডিও দেখছেন, আপনারাও সময় করে বেরিয়ে আসুন, প্রকৃতি আপনাকে ডাকছে। ভালোবাসা রইল। আমি ছিলাম নদীর ওপারে, জঙ্গলে ভরা চারিপাশ, একটা রিয়েল গল্প নিয়ে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।